বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একের ভেতর সব। এই ভিডিওতে পাবেন জেমিচু, হোয়াইট গোল্ড, অর্গ্যানজা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। দেখেন, সর্বপ্রথম একটা একটা জেমিচু ফোর পিস হবে, পেস্ট কালার, হাতাতে কাজ করা হবে, আর অন্যটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, ছাড়া হবে এক কালার। এটা থাকছে একটা জেমিচু ফোর পিস মিষ্টি কালার। দেখেন কত সুন্দর, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে, সালোয়ারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, পুরো জামায় সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন একের ভিতর সব। আর আজ আজকে থাকছে একদম বাম্পার অফার। এই ভিডিওতে পাবেন আজকে পাকিস্তানি হোয়াইট গোল্ড, জেমিচু, পাকিস্তানি অর্গ্যানজা এবং অনলাইনে ভাইরাল ড্রেস। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দেওয়া আছে দুই হাজার বাইশশো পঁচিশশো দামের ফোর পিস মাত্র নয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা সি গ্রিন কালার, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটাও থাকছে একটা অনলাইনে ভাইরাল জেমিচু ফোর পিস। এগুলো যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবেন পঁচিশশো তিন হাজার টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে নিয়ে এসেছে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন, এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল সাদা বার। দেখেন নিচে হবে আপনার ডিজাইন করা, হাতে ডিজাইন করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে ডিজাইন করা, দুই পাশে হবে কাট করা কাজ করা, সেলারও কাজ করা হবে।
আর এগুলো থাকছে আজকে অফারে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদেরকে পরে অনেকজন নক করে থ্রি পিস পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে আগে কনফার্ম করবেন। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, ওড়নায় কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো বডি আপনার জরি সুতোর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে থাকছে অফারে অফার, এরকম অফার দুই হাজার পঁচিশ সালে সর্বপ্রথম এই প্রথম দেওয়া হলো। জেমিচু ফোর পিস অনলাইনে ভাইরাল ড্রেস এবং পাকিস্তানি হোয়াইট গোল্ড অর্গ্যানজা মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন মাইমুনা থ্রি পিস হাউস থেকে। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি পিস হাউস মানে নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে মিষ্টি কালারের ভিতরে, হাতে কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা।
স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ হবে, নিচে গর্জিয়াস কাজ। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। স্যালোয়ার হবে এক কালার, স্যালোয়ারের পাড়েতে কাজ করা হবে। এটা থাকছে একটা ডিপ মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানে থ্রি পিসের দাম কম। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা, পানির দামে শরবত। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই প্রথম মাইমুনা থ্রি হাউস দিয়ে যাচ্ছে জেমিচু ফোর পিস মাত্র নয়শো টাকা। অনলাইনে ভাইরাল রিং ডিজাইন মাত্র নয়শো টাকা। পাকিস্তানি হোয়াইট গোল্ড নতুন নতুন ডিজাইন মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যে ড্রেসটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো আসলে কীরকম হয় এবং আমরা কীরকম প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি এবং আপনাদের কীরকম প্রোডাক্ট চাচ্ছেন কমেন্টে জানাবেন। দেখেন থাকছে সাদার ভেতরে পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো জামায় আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এগুলো থ্রি পিস ভিডিওতে যতটা সুন্দর না, বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর। দেখেন এটা থাকছে একটা জামছেলা কালারের মধ্যে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে। ওড়না হবে দুই পাশে কাটা করা কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা মাস্টার কালারের ভেতর, দেখেন কত সুন্দর, পুরো বডি আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন সি গ্রিন কালার, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচু ফোর পিস, দেখেন কত সুন্দর, পুরো বডি আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাট করা ডিজাইন, সেলা হবে এক কালার। এটা থাকছে অনলাইনে ভাইরাল পাকিস্তানি ফোর পিস। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।